তীব্র গরমে প্রাণ কাড়ল হিট স্ট্রোক। তাপমাত্রার পারদ চড়তেই একে একে প্রাণ গেল মোট আট জনের। হিট স্ট্রোকের ফলে মৃত্যুর সাক্ষী থাকল শহর কলকাতাও। তবে কবে, কখন, কোথায় ভয়ঙ্কর আঘাত হানল এই হিট স্ট্রোক জানতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। তীব্র গরমে প্রাণ ওষ্ঠাগত অবস্থা দেশবাসীর। অন্যদিকে তীব্র গরমে কলকাতায় মৃত্যু হলো এক যুবকের। মৃতের নাম সুমন রানা বলে জানা গিয়েছে। তিনি বাগুইহাটির বাসিন্দা। সোমবার কলকাতায় একটি কাজে এসে তিনি অসুস্থ হয়ে পড়েন। বড়বাজার থানার পুলিশ তাকে উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে। সোমবার সেখানেই মারা যান তিনি। হিট স্ট্রোকের জন্যই তার মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। কার্যত সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে গরম। সোমবার কলকাতায় পারদ ছুঁয়েছে একচল্লিশ দশমিক সাত ডিগ্রি। মঙ্গলবার কলকাতায় তাপমাত্রা ছিল তেতাল্লিশ ডিগ্রি, যা রেকর্ড করা হয়েছে। গরম উপেক্ষা করে যাদের কাজে বেরোতে হচ্ছে তারা সমস্যায় পড়ছেন। চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন রোদ না লাগাতে এবং সেই সঙ্গে জল বেশি করে খেতে। অন্যদিকে তীব্র তাপপ্রবাহে পুড়ছে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশও। হিট স্ট্রোকে গত সাত দিনে বাংলাদেশে মৃত্যু হয়েছে সাতজনের। এখনও হাসপাতালে ভর্তি আছেন বেশ কয়েকজন। এদিকে তীব্র তাপপ্রবাহে পশ্চিমবঙ্গ সহ দেশের চার রাজ্যে আগামী দু তিন দিন চূড়ান্ত সতর্কতা জারি করা হয়েছে মৌসম ভবনের তরফ থেকে। পশ্চিমবঙ্গ ছাড়া বিহার, উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশে তাপপ্রবাহের দাপট চলবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে।